দশ বলে লাগে চল্লিশ রান। এই মুহূর্তে ব্যাটিং দলের লাগে নয় বলে চৌত্রিশ রান। নয় বল চৌত্রিশ রান। আরও একটি ছয়, আরও একটি বিশাল ছক্কা ব্যাটিং টিমের পক্ষ থেকে। এখন লাগবে আট বলে আঠাইশ রান। নো বল সাথে ছক্কা, নো বলে ছক্কা, তার মানে আট বল একুশ রান। ডট বল, সাত বলে একুশ রান। ব্যাটিং দলের লাগে সাত বলে একুশ রান। ছয় বলে লাগে বিশ রান। লাস্ট বলে ছয় বলে বিশ রান। ছয় বলে লাগে বিশ রান। প্রথম বলই ছক্কা, বিশাল ছক্কা প্রথম বলই। খেলা শুরুর আগেই, লাস্ট ওভার শুরুর আগেই তারা উল্লাস শুরু করে দিয়েছে।